বাংলাদেশ সেনাবাহিনীর কমিশন্ড অফিসারগণকে ফৌজদারি কার্যবিধির 12-1 ধারা অনুযায়ী আগামী ৬০ দিনের জন্য স্পেশাল ম্যাজিস্ট্রেট হিসাবে ফৌজদারি কার্যবিধির নির্দিষ্ট কিছু ধারায় ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দেওয়া হয়েছে। ফৌজদারি কার্যবিধির 17 ধারা অনুযায়ী তারা ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট থেকে প্রয়োজনীয় দিক নির্দেশনা লাভ করবেন। সেনাবাহিনীর স্পেশাল ম্যাজিস্ট্রেটের ক্ষমতাপ্রাপ্ত অফিসারগণ ফৌজদারি কার্যবিধি 1898 এর শুধুমাত্র ধারা 64, 65, 83, 84, 86, 95(2), 100, 105, 7, 9, 10, 126 থেকে 128, 130, 33 এবং 142 ধারায় অপরাধগুলো বিবেচনায় নিতে পারবে। চলুন দেখে নেই প্রজ্ঞাপন অনুযায়ী সেনাবাহিনীর ম্যাজিস্ট্রেসি ক্ষমতাপ্রাপ্ত অফিসারগণ কি কি ক্ষমতা ব্যবহার করতে পারবেন। ধারা 64 এবং 65 এর মাধ্যমে ক্ষমতাপ্রাপ্ত অফিসারগণের উপস্থিতিতে অপরাধ সংগঠনকারী ব্যক্তিকে গ্রেফতার, গ্রেফতারের নির্দেশ অথবা হেফাজত এবং গ্রেফতারি পরোয়ানা জারি করার ক্ষমতা দেওয়া হয়েছে। ধারা 83, 84 এবং 86 এর মাধ্যমে ওয়ারেন্ট অনুমোদনের ক্ষমতা এবং ওয়ারেন্ট অনুযায়ী অভিযুক্ত ব্যক্তিকে অপসারণের আদেশ দেওয়ার ক্ষমতা প্রদান করা হয়েছে। এছাড়াও ধারা 95(2) অনুযায়ী নথিপত্রের জন্য ডাক ও টেলিগ্রাফ কর্তৃপক্ষের মাধ্যমে অনুসন্ধান এবং গ্রেপ্তারের ক্ষমতা দেওয়া হয়েছে। ধারা 100 এর মাধ্যমে ভুলভাবে বন্দীকৃত ব্যক্তিদের হাজির এবং অনুসন্ধান ওয়ারেন্ট জারি করার ক্ষমতা দেওয়া হয়েছে। সরাসরি তল্লাশির ক্ষমতা দেওয়া হয়েছে ধারা 105-এ। ক্ষমতাপ্রাপ্ত ব্যক্তির উপস্থিতিতে যে কোনো স্থানে অনুসন্ধানের জন্য সার্চ ওয়ারেন্ট ইস্যু করার ক্ষমতা দেওয়া হয়েছে এই ধারার মাধ্যমে। শান্তি বজায় রাখার জন্য নিরাপত্তা রক্ষার প্রয়োজনীয় ক্ষমতা দেওয়া হয়েছে ধারা 107-এর মাধ্যমে। ধারা 109-এ ভবঘুরে এবং সন্দেহভাজন ব্যক্তি এবং ধারা 110-এ অভ্যাসগত অপরাধীদের থেকে সদাচরণের জন্য নিরাপত্তার প্রয়োজনীয় ব্যবস্থার ক্ষমতা দেওয়া হয়েছে। জামিন নিষ্পত্তির ক্ষমতা দেওয়া হয়েছে ধারা 126-এ। ধারা 127, 28 ও 130-এর মাধ্যমে বেআইনি সমাবেশ ছত্রভঙ্গ করার আদেশ, ছত্রভঙ্গ করার জন্য বেসামরিক শক্তি ব্যবহার করার ক্ষমতা প্রদান করার কথা বলা হয়েছে। এছাড়াও স্থানীয় উপদ্রব এবং জনসাধারণের উপদ্রব নিয়ন্ত্রণের ব্যবস্থা হিসাবে আদেশ গ্রহণের ক্ষমতার কথা বলা হয়েছে 133 এবং 142 ধারার মাধ্যমে। এই আইনের অধীনে স্পেশাল ম্যাজিস্ট্রেট তার উপস্থিতিতে সংঘটিত অপরাধ অথবা ঘটনাস্থলে তার বা তার সামনে উন্মোচিত হওয়া অপরাধসমূহ বিবেচনায় নিতে পারবেন। অভিযুক্তের স্বীকারোক্তির পর ম্যাজিস্ট্রেট সংশ্লিষ্ট আইন অনুযায়ী অপরাধীকে সাজা দিতে পারবেন। তবে কারাদণ্ডের ক্ষেত্রে তা 2 বছরের অধিক হবে না।